নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
আজ শুক্রবার প্রকাশিত হল মাধ্যমিক পরীক্ষার ফল। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের মেধা তালিকায় ছেষট্টি জনের নাম রয়েছে। এবছরে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করল সৌম্য পাল। বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র, তার প্রাপ্ত নম্বর ছশো পঁচানব্বই পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। সৌম্য পাল কি জানালেন তা শুনব।
দ্বিতীয় র্যাঙ্ক, কি বলবে?
খুব ভালো লাগছে আর কি। মানে এই যে যখন নটার সময় র্যাঙ্ক লিস্ট অ্যানাউন্স হলো তখনই শুনলাম।
কখন শুনলে? টিভিতে শোনার পর ফার্স্ট অনুভূতি তোমার?
হ্যাঁ, মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, কিভাবে লেখাপড়া করতে সারা বছর?
সারা বছর মানে মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
আমার হবি কি তোমার?
হবি ওই গান, কিছু তবলা বাজানো আর এমনি আঁকা, ছবি আঁকা।
আর কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ফিজিক্স আর ম্যাথ।
আচ্ছা, কতটা সময় দিতে লেখাপড়ার পেছনে?
দশ বারো ঘন্টা।
এই রেজাল্টের ক্রেডিট কাকে দেবে সব থেকে বেশি ক্রেডিট?
আমার মা বাবা আর টিচার।
স্কুলের টিচার?
হ্যাঁ, স্কুল টিচার বা টিউশন টিচার।
আচ্ছা, আশা করেছিলে?
হ্যাঁ, কিছু ভালো কিছু একটা আশা করেছিলাম, কিন্তু প্রথম তিনজনের মধ্যে আছে। টেস্টে ছশো সাতাশি পেয়েছিলাম।
আচ্ছা, আর কি কি করতে ভালো লাগে লেখাপড়ার পাশাপাশি?
ওই তো গান, ছবি আঁকা।
এবার ভবিষ্যতে কি হতে চাইছো তুমি?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে চাই।
তৃতীয় স্থান অধিকার করে কোতুলপুরের নাম উজ্জ্বল করেছে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী। তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করায় খুশি পরিবার থেকে কোতুলপুরবাসী। ঈশানীর ভবিষ্যতের স্বপ্ন বিজ্ঞানী হবার। ঈশানীর বাবা কোতুলপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, মা কোতুলপুর হাই স্কুলের বর্তমান শিক্ষিকা। ঈশানীর বাবা ও মা জানান, ছোট থেকে ঈশানীর পড়াশোনায় মনোযোগী, ভবিষ্যতে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখেন ঈশানী। এই সাফল্যের পেছনে বাবা ও মা ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকারা ও প্রাইভেট টিচার্সদের অবদান রয়েছে বলে জানান। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
ও তো মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে, আর ওর সাফল্যে আমি ভীষণ খুশি। মানে বইয়ের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা লাইন ও রাত দিন পরিশ্রম করে পড়েছে, একদম খুঁটিয়ে পড়াশোনা করেছে।
এই মেয়ের এই সাফল্যের পেছনে কার অবদান দেখেন?
ও সব থেকে ও নিজে পরিশ্রম করেছে, মানে যতই টিচার পড়াক না কেন নিজেকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া টিচার, ওর যে গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকে প্রত্যেকের অবদান আছে। আর বাবা তো আছে, মাও তার সঙ্গে হেল্প করেছে। আমি একজন স্কুল টিচার, আমি যতটা সম্ভব ওকে চেষ্টা করেছি, আর বাবাও যথেষ্ট চেষ্টা করেছে।
আমি মানে খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি।
জয়রামবাটি মাতৃ মন্দির কোতুলপুর ব্লকে, এই ব্লক থেকে এই তোমার নাম ফার্স্ট ঘোষণা হয়েছে, কি কি বলবে?
হুম। আমি খুবই খুশি হয়েছি এবং এদের এই কোতুলপুর কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়কে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার।
কত ঘন্টা পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
এই সাফল্যের জন্য কাকে বেশি ইয়ে করবে বাহবা দেবে?
মা বাবাকে বেশি বলবো।
মা বাবাকে। এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং কি হওয়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
এরপরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হ্যাঁ, বলবো যে টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে, টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং হচ্ছে যে কনফিডেন্স না হারিয়ে যেন পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যতটা সম্ভব নির্ভুল করে আসা সম্ভব হয় এবং হচ্ছে যে যতটা প্রয়োজন ততটাই যেন লেখে বা বাড়তি যেন কোনো কিছু আহ, উত্তর না বাড়িয়ে লেখে, যতটুকু দরকার ততটুকু লেখে, টেক্সট বই খুঁটিয়ে পড়ে যেন পড়াশোনা চালিয়ে যায়।
বহুদিন পর কোতুলপুর ব্লক থেকে আবারও আহ, পশ্চিমবাংলার মধ্যে একজন আহ, করে- একজন হতে পারে, কি বলবে এটা নিয়ে? হ্যালো।
এটা নিয়ে কি বলবো, বিরাট গর্বের ব্যাপার। এখানে মানে আমাদের স্কুল থেকে এই প্রথম, আমাদের বিদ্যালয় থেকে, তারপরে আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারলাম, আর কিছু বলার নেই।